হ্যাঁ টাকা কেটে নাও জি আবার ওই যে মিনিট করছিলাম বুঝছে না না বোধায় কই ওই গত মাসে মিনিট আর এমপি লইছিলাম বুঝছে না না তিনলৈ কথা কই পেলাই বুঝছে না হ্যালো স্যার শুনতে পাচ্ছি বলুন স্যার কইছ না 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 স্যার বললে আবার দু হাজার দু হাজার বাপলা কে বুঝছে না ওই তারপরে বলছি বুঝতে হা তিনশো মিনিট সাতশো মিনিট আসিল তিনশো মিনিট মতো রয়েছি এগা বল কি বল মে শাস তো মেয়াদ শাসে গেলে এগুলো যাবে করি এখানে তাই বলি যাই হা স্যার আন্তরিকভাবে দুঃখিত আপনার সমস্যা জন্য এখন স্যার প্যাকেজটা যখন কিনেছিলেন তখনই আপনাকে দেখানো হয়েছিল এতদিন মেয়াদে ব্যবহার করতে পারবেন এখন সেই মেয়াদে ব্যবহার না করে স্যার অবশিষ্ট থাকে সেটা আর ব্যবহার করার সুযোগ থাকে না সুযোগ না থাকলে এখন থাকবো না এখন থাকবো না আর আবার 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 হয়ে যাবে

মোটামুটি লিখে দিচ্ছি কনফার্ম বিষয়টা জানানো হবে যেন মে আছে হয়ে গেলো ব্যালেন্সে মিনিট গ্রুপ থেকে যায় ঠিক আছে ডাক্তার হবে ডাক্তার হবে আর নাদিন রুফাইদার খবর লইতে পারি না এতে কোনো খবর নাই কোন নাম গিয়া হ্যালো আপনি তো এখন এটা মে আছে ব্যবহার করতে পারবেন না এই ধরনের এমবি ফেরর দেওয়ার কোনো সুযোগ নেই ফেরত দেওয়ার কোনো সুযোগ নেই স্যার সুযোগ নাই কিনে সুযোগ না থাকে সুযোগ করে জানা নারে নানা বুয়াতে আমার বদ বাবি লা একটা ধৰি যাব বুঝছে না বির হাজু হ্যালো স্যার আমি আপনাকে অলরেডি তথুক জানিয়েছি আর তথ্য জানা লাগবে না বুঝতে পারিনা তুই আর ক আপনার সার্ভিস থেকে অন্য কিছু জানার আছে স্যার আছে তো তোমরা বাইগন রে